নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই ভেজানো সাবু আর কুমড়ো দিয়ে পাঁপড়। চলুন শুরু করা যাক। এই গরম কড়ার মধ্যে দিয়ে দেব এই পেস্ট করা সাবুটা। এই বাটিটাতে মেপে মেপে জল দিয়ে দেব। এক বাটি দিয়েছিলাম, আর চার বাটি দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, কিছু জোয়ান দিয়ে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রোদের মধ্যে একটা পেপার দিয়েছি, এই পেপারের মধ্যে এক হাতা করে দিয়ে দেব, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। আমি কিন্তু একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো এইভাবে দিয়ে দিয়েছি, শুকিয়ে গেলে দেখাবো। দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো সব শুকিয়ে গেছে, আমি তুলে নেব। আমার তো পুরো একদিন সময় লেগেছে। এইভাবে সবগুলো তুলে নেব। উনুনের মধ্যে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পাঁপড়গুলো ছেড়ে দেব। এইভাবে সবগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমার তো খুব ভালো হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে করে একবার হলেও ট্রাই করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।